এদেশের উলামায়ে কেরাম এই ডাইনি সরকারের কাছে জিম্মি ছিল। এই এদেশের উলামায়ে কেরাম এই দেশে বাক বাক স্বাধীনতা হরণ করে দিয়েছিল, মন খুলে কথা বলতে পারত না। উলামায়ে কেরাম ওয়াজ মাহফিল করতে গেলে প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে করতে হতো। কিন্তু আপনারা দেখেছেন এই যে এই ডাইনি সরকারের বিভিন্ন সময় বছরে অনেক প্রোগ্রাম থাকতো, যেগুলো প্রোগ্রাম করলেই প্রোগ্রাম শেষে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকতো, গান বাজনা হতো, সেখানে অনুমতি লাগতো না। যারা এই দেশে শহীদ শাহিদ ভাই সহ যারা শহীদ হয়েছেন তাদের মুরাদ কামনা করি এবং যারা অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন তাদের আশু মুক্তি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রোগ্রামের এই পর্যায়ে সালাতুল জোহরের বিরতি বিরতি হবে। আমাদের স্টেজের পিছনে জামতলা মসজিদ আছে, সামনে তিনতলা বাজার মসজিদ আছে, আপনারা নামাজ আদায় করতে পারেন। আমাদের মঞ্চের ডান পাশে থানা মসজিদ আছে, আপনারা নামাজ আদায় করে আসেন। সালাতুল জোহরের বিরতি।